অতর্কিতভাবে হামলা চালায়। আজকে আপনারা নেতা হয়েছেন এই সাংবাদিকদের কারণে। এই সাংবাদিকরা আপনাদেরকে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করিয়ে দেয়, যার কারণে আজকে আপনারা বড় বড় কথা বলতে পারেন। সব থেকে বড় দুঃখজনক বিষয় হলো, 24-এ যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন চাঙ্গা করার পিছনে হাত কাগজ ছিল, এটা কি আপনারা কি জানেন? আপনারা কি জানেন? কখনো কি জানার চেষ্টা করেছেন? এই digital multimedia reporter যারা রয়েছেন, তারা এই 24-এর আন্দোলন চাঙ্গা করেছেন। ঘটনা যখনই যেখানে ঘটেছে, সেখান থেকে সরাসরি সম্প্রচার করেছে এবং সেই ঘটনার বিষয় পুরো বাংলাদেশ না, পুরো বিশ্ব জেনেছে, যার কারণে 24-এ আন্দোলন চাঙ্গা হয়েছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের নতুন সূর্য উঠল। তবে কালো ছায়া এখনো পর্যন্ত এই বাংলাদেশ থেকে কেটে যায়নি। বিভিন্নভাবে দেখা যায় যে যে সমস্ত নতুন রাজনৈতিক দল হয়েছে, বিভিন্ন সংগঠন হয়েছে।